ভোট চোর গদি ছোড় স্লোগান দিয়ে কংগ্রেসের স্বাক্ষর গ্রহণ অভিযান শুরু। রাজ্যের রাজনৈতিক বাতাসে নতুন সূচনা, কংগ্রেস শুরু করল স্বাক্ষর গ্রহণ অভিযান। ভোটের সুষ্ঠুতা নিশ্চিত করতে এবং জনগণের সচেতনতা বাড়াতে কাটিগড়া ব্লকে শুরু কংগ্রেসের স্বাক্ষর গ্রহণ অভিযান।
আজকে ইনিশিয়ালি আজকে আমরা এখান থেকে আমরা শুরুয়াত করেছি, এখান থেকে শুরু হয়েছে এবং প্রত্যেকটা বুথ লেভেল পর্যন্ত সেই ক্যাম্পেইন শুরু হবে। তো আমি সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ভোট চোর গদি ছোড় স্লোগানের মধ্য দিয়ে গোটা রাজ্যে কংগ্রেসের স্বাক্ষর গ্রহণ অভিযান আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আজ রবিবার কাছাড় জেলার কাটিগড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে কাটিগড়া বিধানসভা কেন্দ্রে এই অভিযানের সূচনা করেন ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমদ চৌধুরী, কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার সহ দলীয় বিভিন্ন শাখার নেতৃবৃন্দ। দুপুরে স্থানীয় একটি বেসরকারি ভবনে আয়োজিত স্বাক্ষর গ্রহণ অভিযানের প্রারম্ভিক অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় সদ্য প্রয়াত সঙ্গীত জগতের কিংবদন্তি কণ্ঠশিল্পী জুবিন গর্গকে। এই বিশেষ মুহূর্তে উপস্থিত সকল নেতা এবং কর্মীরা প্রয়াত শিল্পীর সঙ্গীত এবং অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। সে অনুষ্ঠানে কংগ্রেস নেতা সেখানে জানিয়েছেন যে ভোট চুরির মাধ্যমে গদি দখল করেছে বর্তমান শাসক দল বিজেপি। সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী ইতিমধ্যেই তথ্যবহুল চিত্র তুলে ধরে বিষয়টি জনগণের সামনে এনেছেন। তবে সরকার পক্ষ থেকে কোনো কার্যকর প্রতিক্রিয়া বা সাধারণ সমাধান পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে ভোট চুরির অভিযোগের প্রতিবাদে কংগ্রেস অব্যাহত রাখবে এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাবে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হোসেন আহমদ চৌধুরী, বিশ্বজিৎ মালাকার, মৃদুল নাগ, শরফুল আলম চৌধুরী, তপন দাস সহ আরো অনেকে। বক্তারা সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানান এবং নির্বাচনে ন্যায়পরায়ণতা নিশ্চিত করতে জনগণের সহযোগিতা কামনা করেন।
ব্লক কংগ্রেস কমিটি আমরা ভোট চোর, গদ্দি চোর মাধ্যমে সিগনেচার ক্যাম্পেইন, যেটা আমরা সমস্ত ভারতবর্ষে ভারতীয় জাতীয় কংগ্রেসের মাধ্যমে যে সমস্ত ভারতবর্ষে সিগনেচার ক্যাম্পেইন আরম্ভ করা হয়েছে, তারই অঙ্গ হিসাবে আমরা কাটিগড়া ব্লক কংগ্রেস আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের ভোট চোর, গদ্দি চোর সিগনেচার অভিযানের শুরুয়াত, শুভারম্ভ আজকে আরম্ভ করেছি। আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার কিভাবে ভোট চুরি করে গদি দখল করেছেন, সেটা আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী তথ্যগত মাধ্যমে ইলেকশন কমিশন কিভাবে ভুয়া ভোটের মাধ্যমে গদি দখল করেছেন, সেটা তথ্যগতভাবে আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী জনসমক্ষে তুলে ধরেছেন এবং সমস্ত ভারতবর্ষে এটা নিয়ে একটা তুমুল হইচই শুরু হয়েছে। তারই অঙ্গ হিসাবে এই আমরা কাটিগড়া ব্লক কংগ্রেস, আমাদের সর্বভারতীয় নেতা যেহেতু সমস্ত ভারতবর্ষে এই ইলেকশন কমিশনের এই তুগলকি কাণ্ডের জন্য এই ভুয়া ভোটার এবং অনেক জীবিত ভোটারদের মৃত বলে ঘোষণা করার পরিপ্রেক্ষিতে সমস্ত ভারতবর্ষে ইলেকশন কমিশনের বিরুদ্ধে এবং বর্তমান বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ভোট চোর, গদি চোর স্বাক্ষর অভিযান আমরা শুরুয়াত করেছি এবং জনগণের পাশে গিয়ে আমরা এটা জনগণের স্বাক্ষর গ্রহণ করার আজকে প্রস্তুতি শুরুয়াত আরম্ভ করেছি। এবং আমরা সমস্ত এলাকাবাসী জনগণের কাছে আহ্বান যে বর্তমানে যে ইলেকশন কমিশনে আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, যেভাবে আমাদের ভোটাধিকার একটা গণতান্ত্রিক অধিকার, সেই ভোটাধিকার হরণ করার বিরুদ্ধে আপনারা সবাই সামিল হয়ে আমাদের এই ভোট চোর গদি ছোড় সিগনেচার ক্যাম্পেইনে সামিল হয়ে আমাদেরকে সমর্থন করার জন্য সমস্ত এলাকার কাটিগড়াবাসী জনগণের কাছে আমরা কাটিগড়া ব্লক কংগ্রেসের হয়ে আহ্বান জানাচ্ছি। এবং আমরা এর প্রতিবাদ জানাতে ইলেকশন কমিশনের এই আমাদের হরণ করার জন্য আমরা সবাই আমাদের সঙ্গে সামিল হয়ে এই সিগনেচার স্বাক্ষর অভিযানকে সফল করে তোলার জন্য সর্বস্তরের জনগণের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।